হ্যালো বন্ধুরা, তো নমস্কার, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো এই মোটামুটি কওয়াতে কিছু জনের সমস্যা, কারণ যদি ভালো থাকতাম পুরোপুরি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম। তো চলো, মোটামুটি ভালো আছি। এখন বাজে প্রায় 8টা বাজে, আর এই দেখো আমার অবস্থা, জাস্ট বিছানার অবস্থা দেখো, ওষুধপত্র, নতুন জামা কাপড়, তারপরে পুরানা জামা কাপড়ের ব্যাগ পুরো ভর্তি, কারণ মেঝে কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার পরে কি অবস্থা হয়েছে তোমাদের সাথে এখন আমি শেয়ার করব। এই দেখো, দেখা বোঝা যায়? হ্যাঁ, পুরো পুরো একদম জলে, দেখো জলে জল, পুরো নিচে জলে জল একদম, দেখো কি বলি আর। তো সকালবেলা উঠে দেখি তারপর সব হচ্ছে ভিতরে গিয়ে বসছে। এই দেখ জলে জল, এই জলগুলো সব ঢুকছে, এই জল সব ঢুকছে। এখন এখন ইয়ে দিয়ে বার করবো, বার করে কেমন করে বার করবো ওগুলো? কি অবস্থা।
তোমাদের মনে আছে আমি তোমাদের একদিন বলেছিলাম যে তোমাদের দাদাভাইয়ের পোস্টিং আসবে আর কি, যেখানেও আছে সেখানে প্রায় 3 বছর পার করে ফেলেছে, এখন ওখান থেকে কিন্তু পোস্টিং আসবে, তোমাদের আমি বলেছিলাম। আর এটাও বলেছিলাম যে কোথায় পোস্টিং আসবে পড়বে সেটা তোমাদের জানাবো। হ্যাঁ, তো আর আমি যে বলি যে মোটামুটি ভালো আছি, আমি কিন্তু সবসময় মোটামুটি ভালো আছি বলি না, হ্যাঁ তোমরা দেখবে আমি সবসময় বলি না, কিন্তু এমনই আমার কপাল খারাপ যে বেশিরভাগ টাইমটাই আমার জীবন দিয়ে ঝড় ঝায় ঝাপটা যায়। পুরো এই বছরে মানে কতগুলো লোকদের যে আমি হারিয়েছি তোমাদের ধারণাও নেই। মৃত্যুর সাথে লড়াই করে বাঁচার যে একটা ইচ্ছে, মানে কি বলি আর তোমাদের তো বলে মানে বোঝানো যাবে না, কারণ যারা এরকম কমেন্ট করো তারা করবে। আর সেকেন্ড হচ্ছে আমার জীবন, হ্যাঁ তো আমার জীবন দিয়ে যে বর্তমানে কি যাচ্ছে, আমি তো এত হাসি খুশি আছি তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু কী যে যাচ্ছে জীবন দিয়ে সেটা আমি বুঝতে পারছি। হ্যাঁ বলেছি সুখবর সুখবর সুখবর, তোমাদের দাদাভাইয়ের পোস্টিং এসেছে আর হয়েওছে পোস্টিং, কিন্তু মানে কি বলবো আর, একজন বলেছে যে তোর কোয়ার্টার কোয়ার্টার যাওয়াই বলাই হবে, জীবনে যেতে পারবি না। সত্যি কথা এখন দেখি যে তাদের মুখেই মনে হয় ফুলচন্দনটা পড়েছে। হ্যাঁ তো কী যে চলছে সেটা আমি একমাত্র জানি। তোমাদের যদি জানার হয় তোমাদের দাদাভাইয়ের কোয়ার্টার কোথায় পড়েছে বা আমি কোয়ার্টারে যেতে পারবো কি পারবো না, তো জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবে, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই বলার চেষ্টা করব আর কি। তো এখানে দেখো <clears throat> আমি শাড়িগুলো আর কি দোকানে নিয়ে যাবো আর কি কাটতে দিতে, ব্লাউজ পিস আর কি, তো সেজন্য শাড়িগুলো আমি ভাঁজ করছি। হ্যাঁ আর একজন আমি কয়েকজন দেখলাম কমেন্ট করলো যে দিদি ভাই, যখন আমি শাড়ির দামগুলো বলেছি, দিদি ভাই এত শাড়ির দাম, দেখো আমরা কোথায় থাকি, কোচবিহার ডিস্ট্রিক্টের ছোট্ট একটা গ্রামে। হ্যাঁ মানে আমি তোমাদের আগে বলেছি যে আমাদের বাড়ি তো একদম বাংলাদেশের পাশেই আর কি।
বর্ডারের পাশে। তো এই জায়গায় প্রত্যেকটা জিনিসের এত দাম তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তোমরা যা কলকাতার ওই সাইডের লোকেরা, তোমরা যা সুযোগ সুবিধা পাও, চার ভাগের আমরা হয়তো এক ভাগ সেই সুযোগটা পাই, তিন ভাগই আমরা পাই না। আমাদের সব জিনিস অনেক দাম দিয়ে কিনতে হয়, সব জিনিস আমরা তার জন্য আমরা কিন্তু বেশি ফুর্তি করতে পারি না বা নিজের জন্য সেরকম কিছু করতে পারি না, কারণ আমরা একটা জিনিস কিনলে সেটা দুইটার হয়তো দাম দিয়ে জিনিস কিনি। কোনো একটা খাওয়ার জিনিসও হোক না কেন, সব কিছুরই আমাদের এদিকে দাম বেশি, আর ভালো সুযোগ সুবিধা তো নাই বলতেই চলে আর কি। তো আরেকটা কমেন্ট দেখলাম আর কি, একজন কমেন্ট করেছে, নিজে তো এত শাড়ি আর কি নিয়েছিস, হ্যাঁ নিজে তো এত শাড়ি নিয়েছিস, কিন্তু তো মানে বোনদের আর কি খালি একটা করে আর কি জামা দিয়েছি, একটা করে ড্রেস দিয়েছি পুজোর সময়, তাও আবার স্টাইলিশ ছাড়া। তো একটা কথা বলতে চাই, আমি দিয়েছি, হ্যাঁ আমার মামা দিবে, আমার বাবা দিবে, হয়তো আরও মাসি আছে তারা দিবে, তো অনেকগুলোই হবে তাই না? আমি একাই একজনকে তো একটাই দিব, কি বলি আর তোমাদের। আর হ্যাঁ, আমার বোনেরা ওই ড্রেসগুলোই পছন্দ করেছে জন্য ওই ড্রেসগুলোই কিনে দিয়েছি। দেখবে আগের বছর ওদেরকে আমি বড় বড় জামা কিনে দিয়েছি, ওরা ওগুলো পরতে অভ্যস্ত না, ভালো লাগে না, তার জন্য ওরাই ওগুলো চয়েস করেছে। আমি কিন্তু দোকানে নিয়ে গিয়ে ছেড়ে দিই যে তোদের যেটা ইচ্ছা তোরা সেটা নে, সেরকম কোনো কিছু নেই। আসলে কি বলতো, তোমার মনটা কালো জন্যই চোখ দিয়ে তুমি ওই কালো মানে কালো ভাবটাই বা কালো জিনিসটাই দেখো আর কি। তো এখানে দেখো আজকে ছিল শনিবার, হ্যাঁ, আর আমি হচ্ছে শনিবারটা নিরামিষ পালছি। তো ভাই তার জন্য খিচুড়ি রান্না করছে, কারণ ওদের আবার ডিম তরকারি ভাত হয়েছে, তার জন্য দেখো এই যে ডিম তরকারি বললাম না, ডিম আবার আমাদের পুকুরের মাছ। আমার বাবা প্রত্যেকটা দিন পুকুর থেকে মাছ তোলে, আর সেই মাছ তোলা নিয়ে প্রত্যেকটা দিন ঝগড়া হয় বাড়িতে। তোমাদের একদিন আমি ঝগড়া শোনাবো যে প্রত্যেকটা দিন মাছ কাটা নিয়ে আর মাছ রান্না নিয়ে কীরকম ঝগড়া হয়। আর আমি একটু দইয়ের সাথে আর কি দই আর শসা দিয়ে একটা কি বলবো ওটাকে রায়তা টাইপের বানাইছি, কিন্তু রায়তা না আর কি, ওটা আমি খাই সব সময়। আর এই যে দেখো ভাই তো খিচুড়ি রান্না করে দিল, আর আমি এখন সেটা ঠান্ডা হওয়ার পরে গামলাতে ঢালবো। আমার ভাই কিন্তু খুবই সুন্দর রান্না করে মাংস, এই বাড়িতে তো মাংস টাংস মাংস মাছ ভালো কিছু হলে ওই রান্না করে, নর্মাল টাইমে কিন্তু ওই রান্না করে। একজন আমাকে বলেছে যে বুড়ি ঘর তোমার লাক্সারি লাইফ মনে হয় না, মানে বুড়ি বুড়ি করে কিছুদিন থেকে দেখি আমাকে খুব, আমি শাড়ি টাড়ি কিনছি এটা ওটা, বুড়ি বুড়ি করে একদম খুব কয়েকজন একদম মাতামাতি করছে আর কি। আচ্ছা আমি বুড়ি, আমি বুড়ি হয়েছে তো কি হয়েছে বলো তোমরা? বুড়ি মানুষ কি করতে পারে না, নিজের ইচ্ছাকৃত কিছু করতে পারে না, আনন্দ ফুর্তি করতে পারে না? তোমরাই বলো। আবার একজন লিখেছে যে আমি একদম শিওর যে আমার বরের থেকে আমার বয়স বেশি, একজন এইভাবে লিখেছে, সে একদম শিওর। তোমরাই বলো, মানে কি বলবো আর, মানে দেখেও বোঝে না যে কার বয়স বেশি কার বয়স কম। হ্যাঁ, আমি ছোটোবেলা থেকে কিন্তু আমি এরকম উঁচা লম্বা, ছোট্টবেলা থেকে। আমার যে দিদিরা আছে তারাও কিন্তু আমার থেকে সবাই ছোট্ট মোট্টো, আমি কিন্তু লম্বা চৌড়া। হ্যাঁ, অবশ্যই চেহারা টেহারা ভালো আছে, আমি কিন্তু এরকমই। আর হয়তো ফেস কাটিংটা আমার অত ভালো না, তো তাতে আমার কোনো দুঃখ নেই, কোনো দুঃখ নেই। তো সেখানে বলছে কি না যে আমার বরের থেকে আমি বয়সের বড়, মানে কি বলবো, কারোর মাথা টাথা খারাপ হয়েছে নাকি কি বলবো আর। হ্যাঁ, বুড়ি বলো ঠিক আছে, এগুলো মানলাম, আমি বুড়ি দেখতে এটা ওটা। হ্যাঁ, আমার বরের থেকে আমার বয়স হচ্ছে বড়, মাথা খারাপ। ও যখন কলেজ কমপ্লিট করেছে আমি তখন স্কুলে পড়ি, স্কুলে, তাহলে ভাবা যায় কি বলবো আর। যাই হোক, তবে কি বলতো, আমার বর আমাকে অনেক ভালোবাসে। তাহলে এটা কথা ভাবো, আমি কতটা ভাগ্যবতী, না আমি দেখতে সুন্দর, না আমার ওই রূপ গুণ আমার কিছুই নেই, তাই না? তোমাদের ভাষায় আর কি, আমার বরের থেকেও আমি বড় তোমাদের ভাষায়। তাহলে তবু দেখো আমার বর আমাকে চোখে হারায়, এতটা আমাকে ভালোবাসে। হ্যাঁ, আমার বর তো যখন বাড়িতে আসবে তখন তো অবশ্যই তোমরা তখন বলবে নকশা ঢং মারছে বুড়িটা, এটা ওটা, আরও কত কিছু বলবে, তাই না? তাহলে ভাবো আমার সব কিছু আমার বর সহ্য করে, আর আমাকে তার একদম কি বলবো, আর তার সিংহাসনে আমাকে রাখে। তাহলে এটা ভাগ্য না আমার? আমি দেখতে খারাপ হয়েও আমার ভাগ্য এতটা ভালো। তো অবশ্যই সবসময় চাইবে আমি দেখতে সুন্দর হই না হয় সেটা ম্যাটার করে না, আমার ভাগ্যটা যাতে ভালো হয়, এটাই বলবো আর কি। আর দেখো বাজারে গিয়েছিলাম, মাছ এনেছিলাম, মাছ এই দেখো ছোট্ট ছোট্ট মাছ, তো সেই মাছ দিয়ে চাল কুমড়া আর কি একটু ঝোল ঝোল টাইপের করেছে মা। চলো ভিডিওটা আজকে এইটুকুই করলাম, ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। না হলে ভিডিও না দিলে তোমরা বলবে দিদিভাই ভিডিও দাও, ভিডিও দাও না কেন। আর তোমরা যদি অবশ্যই আমার দুঃখের কাহিনী জানতে চাও, তোমরা যদি জানতে চাও তাহলে শেয়ার করবো তোমাদের দাদাভাই পোস্টিং কী সমাচার, কোয়ার্টার কি না কি, না হলে কিন্তু শেয়ার করবো না। চলো আজকের মতন টাটা।